যৌনপল্লীর মাটি ছাড়া তৈরি হবে না উমার মূর্তি। বহু যুগ ধরে চলে আসছে এই প্রথা। কিন্তু কেন এই প্রথা? দুর্গা প্রতিমা তৈরি করতে কেন যৌনপল্লীর মাটিই প্রয়োজন হয়? সারাটা বছর যেখানে যাওয়া সমাজের কাছে অত্যন্ত লজ্জার ব্যাপার, দুর্গাপুজোর সময় কেন সবার আগে ছুটে যেতে হয় সেখানে? সমাজের কাছে চিরকাল অবহেলিত। তাদের পাড়ায় একবার গেলে মান থাকে না ভদ্র পরিবারের ছেলেদের। তাদের পাড়ার মহিলারাও সমাজ থেকে বঞ্চিত। কিন্তু জগতের কি অদ্ভুত নিয়ম, তাদের ছাড়াই আবার বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজো অসম্পূর্ণ। একসময় ব্রাহ্মণেরা নিজে গিয়ে মন্ত্রপাঠ করে সেখান থেকে মাটি নিয়ে আসতো। এই প্রথার পেছনেও নানান যুক্তি রয়েছে। যেমন মনে করা হয়, একবার কোনো পুরুষ বেশ্যালয়ে গেলে যৌনকর্মীর বাড়ির দরজায় পুরুষরা নিজেদের জীবনে সঞ্চিত সমস্ত পূর্ণ বিসর্জন দিয়ে আসে, আর শাস্ত্রমতে তখন বেশ্যালয়ের মাটি হয়ে ওঠে অত্যন্ত পবিত্র, আর সেই পবিত্র মাটি দিয়েই গড়া হয় উমাকে। আবার শাস্ত্র অনুসারে দেবী দুর্গা হচ্ছেন আদ্যাশক্তি মহামায়ারই আরেক রূপ। মহামায়া 9টি রূপে পূজিত হন। এই 9টি রূপ হল কাপালিকা, ধোপানি, নাপিতানি, গোয়ালিনী, ব্রাহ্মণী, শূদ্রাণী, মালিনী আর পতিতা। এই রূপের মধ্যে মায়ের নবম রূপ পতিতা হচ্ছেন যৌনপল্লীর মহিলাদেরই প্রতীক, আর মনে করা হয় এই থেকে এই প্রথা শুরু। আবার পুরাণ অনুসারে একসময় ঋষি বিশ্বামিত্র ইন্দ্রত্ব লাভের জন্য কঠোর তপস্যায় মগ্ন ছিলেন। তখন দেবরাজ ইন্দ্র তার তপস্যা ও ধ্যান ভঙ্গ করার বহু চেষ্টা করেন, কিন্তু বহু চেষ্টার পরেও যখন তিনি ব্যর্থ হন, তখন তিনি স্বর্গের অপ্সরা মেনকাকে মর্তে পাঠান ঋষি বিশ্বামিত্রের তপস্যা ও ধ্যান ভঙ্গ করার জন্য। পুরাণের এই কাহিনীরও অনেক তাৎপর্য রয়েছে বলে মনে করেন অনেকে। আসলে সমগ্র নারী শক্তির প্রতীক হচ্ছেন দেবী দুর্গা। সমাজে যিনি অসুর দমন করেন তিনিই দেবী দুর্গা। তাই অনেকের মতে সমাজের সকল স্তরের নারীকে সম্মান জানানোর জন্যই এই প্রথার প্রচলন হয়েছিল। তাহলে ভক্তবৃন্দ, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে দেবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।